হ্যালো এভরিওয়ান, ক্রিসমাসের একটা ভিডিও নিয়ে কিন্তু তোমাদের সামনে চলে আসলাম। আর ওই দিনটা কিন্তু ভীষণ ব্যস্ত ছিলাম, কোথাও বেড়াতে পারিনি। সবাই ঘুরতে যাচ্ছিল, বেড়াতে যাচ্ছিল, আর আমরা কিন্তু একদম ঘুরতে যেতে পারিনি, কারণ দোকানে ক্রিসমাসের মাল তুলেছিলাম, যার জন্য একদমই কোথাও যেতে পারিনি। সারাদিন কাস্টমার ছিল টুকটাক, আর সারাদিনই বেচা কিনা হচ্ছিল, যে তার জন্য দোকানও বন্ধ করিনি। সকাল থেকে একদম রাত্রির 10:30 অবধি এক টানা দোকান। আর ছেলেদের ভিডিও করেছি, ছেলেদের সকালবেলায় যে ভিডিওটা করেছিলাম সেটা কিন্তু আমি এর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। ওদের যে সারপ্রাইজ গিফট ছিল, সান্টা ক্লজ ওদের কি কি দিয়েছে, সবটাই কিন্তু এর আগের ভিডিওতে তোমাদের দিয়েছিলাম। আর রাস্তা দিয়ে দেখো সবাই ঘুরতে যাচ্ছিল, আর আমাদের যেহেতু নিউ টাউনে বাড়ি, তাই জন্য নিউ টাউনে কিন্তু ভীষণ ভালো সাজিয়েছিল আর প্রোগ্রামও হচ্ছিল, আর সবাই কিন্তু ঘুরতে যাচ্ছিল, তাই দেখছিলাম দোকানে বসে বসে। আর ছোট ছোট বাচ্চারা আসছিল দোকানে, খুব ভালো লাগছিল। সেই ভিডিওগুলোও কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর ছেলেরা বলছিল ঘুরতে যাওয়ার কথা, কিন্তু ওরা যেহেতু আমার দোকানে ব্যাপারটা ওরা বুঝতে পেরেছিল, তার জন্য কিন্তু ওরা কিছু বলেনি। আর আমরা কিন্তু সেদিন ঘুরতে যেতে পারিনি, তাই কি হয়েছে তার পরের দিন গেছিলাম ঘুরতে, মানে 25শে ডিসেম্বরের দিনটা কিন্তু আমরা পালন করেছিলাম 26শে ডিসেম্বরে। আর এই যে 25শে ডিসেম্বরে আমাদের ছোট্ট সান্টা ক্লজ আমাকে লজেন্স দিতে চলে এসছে, আর আমাকে লজেন্স দিয়ে দেখো চলে গেল আমাদের ছোট্ট সান্টা ক্লজ। আর এই দিনটা ছিল কিন্তু 26শে ডিসেম্বর, যেদিন আমরা সেদিনও কিন্তু সারাদিন দোকান খোলা ছিল, তাও রাত্রেবেলা একটু তাড়াতাড়ি দোকান বন্ধ করে কিন্তু আমরা রেডি হয়ে গেলাম। একদম 25শে ডিসেম্বরের যে সাজটা সাজবো সেটা কিন্তু আমরা 26শে ডিসেম্বর সাজলাম। মানে আমিও রেড পরেছি আর দুই ছেলেও রেড পরেছে, আর ছেলের বাবা কিন্তু একটা ডিপ ব্লু কালারের একটা জ্যাকেট পরে নিয়েছে। এটা ছিল আমাদের সান্টা ক্লসের মানে 25শে ডিসেম্বরের লুক, কিন্তু সেটা আমরা পরের দিন আর কি সাজলাম। যাই হোক, রাস্তাঘাট তো এখনও সেরকমই আছে। 25শে ডিসেম্বর আর 26শে ডিসেম্বর তো এক না হলেও রাস্তাঘাটে সাজানো বা সব জায়গাটা একই রকম আছে। যাই হোক, আমরা মোটামুটি রেডি হয়ে গেলাম। আর এখানে বড় ছেলের জুতো আমি পরেছি, আর আমার জুতোটা বড় ছেলে পরেছে। ও বলছে তুমি আমার জুতো পরো, এই জুতোটা আমার পরতে ইচ্ছে করে না। ও নিজে চয়েস করে কিনেছে, এখন নিজেরই পরতে ইচ্ছে করে না। তারপরে কিন্তু আমরা বাড়ির কাছাকাছি চলে গেলাম এক্সিস মলে, কেননা কোথায় আর যাব। চলে আসলাম এক্সিস মলে, কোনো প্ল্যানিং করে বেরাইনি, মোটামুটি আমরা বেরিয়েই প্ল্যানিং করি যে কোথায় যাব কি না যাব। আর যেহেতু বাড়ির কাছাকাছি একটু ঘোরার চেষ্টা করি যাতে রাত্রেবেলা আসতে অসুবিধা না হয়। আর এখন তো একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তার জন্য কিন্তু খুবই অসুবিধা হয় বেশি রাত হয়ে গেলে। আর এসেই কিন্তু আমরা প্রথমেই কিন্তু চলে আসলাম এখানে একটা রেস্টুরেন্টে, যে এখানে প্রথমে আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপরে আশেপাশেটা একটু ঘুরবো, ঘুরে দেখে একটু ফটো তুলবো, ভিডিও করব, তারপরে কিন্তু বাড়ি চলে যাবো। আর এই রেস্টুরেন্টটায় আমরা আগেও এসেছি। রেস্টুরেন্টটার খাবার এত সুন্দর, বিশেষ করে বিরিয়ানিটা ভীষণ সুন্দর। রেস্টুরেন্টটার নাম ছিল করিমস। আর এই করিমসের বিরিয়ানিটা অসাধারণ সুন্দর, মানে যেরকম সফট খেতে সেরকম কোয়ান্টিটিও কিন্তু অনেকটা বেশি থাকে, তার জন্য কিন্তু ভীষণ ভালো লাগে। একবার খেয়েছি বলে ভালো লেগেছে বলে আমরা কিন্তু আবার চলে আসলাম। আর এখান থেকে এক্সিস মলের নিচটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, মানে অনেকটা উঁচু তো, যেহেতু বাইরেটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর এই দেখো বিরিয়ানি চলে এসেছে। আমরা চারজন চারটে বিরিয়ানি অর্ডার করেছিলাম, কেননা আমাদের ছেলেরা কিন্তু এখন বিরিয়ানি ভালোই খাওয়া শিখে গেছে, এক একজন প্রায় একটা করে বিরিয়ানি খেয়ে নিতে পারে। আর যেহেতু আমরা চারজন চারটেই বিরিয়ানি অর্ডার করেছিলাম। আর বিরিয়ানিতে একটা ব্যাপার হয়েছিল, আমরা চিকেন বিরিয়ানি অর্ডার করেছি আর চলে এসেছে মটন বিরিয়ানি। এবার যখন ওই লোকটা আমাদের সার্ভ করছিল তখন কিন্তু ছেলের থালায় সব রাইস সব কিছু দেওয়া হয়ে গেছিলো, লাস্টে দেখছে যে মটন বিরিয়ানি পড়ে গেছে। তারপরে কিন্তু ওরা ওই রাইসটার আর কি পয়সাটা নিল না, ওইটা আর কি এক্সট্রা হয়ে গেল আমাদের। তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে এই যে বাইরে বেরিয়ে চলে আসলাম। এবারে আমরা ভাবছি যে কোথায় যাব, কিন্তু তখনও কিন্তু রাত আর কি অনেকটা হয়ে গেছে। দেখো মলের অন্য সব দোকানগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে। এবার দুই ছেলে আমরা তাড়াতাড়ি করে নেমে নিচে চলে আসলাম, আর কিন্তু সেরকম কোথায় যাব না। আর মলের নিচে তো খুব সুন্দর সাজানো ছিল, সেখানে বসে আমরা একটু ভিডিও করে নিয়েছিলাম, ফটো তুলে নিয়েছিলাম, জাস্ট এই অবধি। এরপরে কিন্তু বাড়ি চলে যাব। যাই হোক, অল্প ঘোরা হয়েছে, তাও কিন্তু খুব ভালো হয়েছে, খুব ভালো লেগেছে আমাদের।